যখন বাসায় মাছ মাংস কিছুই থাকবে না তখনই সবজি দিয়ে ঝটপট করে এই নিরামিষটা তৈরি করে ফেলতে পারবেন, আর খেতেও বেশি মজা হয়। বিভিন্ন রকম সবজি হলেই হবে, কারণ শীতের দিন সব রকম সবজি সবার বাসায় থাকে। তার জন্য প্রথম তিনটা আলু নিয়ে নিয়েছি, অর্ধেকটা পেঁপে, অর্ধেকটা গাজর আর কিছু সিম। এগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি সিম, আলু, গাজর আর পেঁপেটা। এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এরপর চুলাতে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিব তেল। ভালোভাবে পেঁয়াজটাকে আমি নরম করে নিব। পেঁয়াজটা নরম হয়ে গেলে 1 চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিব পানি। পানিটা দিয়ে 1 চামচ মরিচের গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো ভালোভাবে মিশিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে, তার মানে মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন সবজিটা দিয়ে দিব। সবজিটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু পানি। এতে করে কিন্তু সবজিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আবারও নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবেই সবজিগুলোকে আমি সিদ্ধ করে নিব। আর এভাবে সবজি ভাজি করতে বেশি সময় লাগে না। ভাত, রুটি, পরোটা যেটা ইচ্ছা ওটা দিয়ে কিন্তু খাওয়া যায়। এরপর দিয়ে দিব টমেটো, কাঁচামরিচ আর ধনিয়া পাতা। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। টমেটো হালকা সিদ্ধ হলে এরপর নেড়ে চেড়ে দিয়ে দিব হাফ চামচের মতো জিরে গুঁড়ো। এরপর ভালোভাবে মিশিয়ে এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এটা কিন্তু হালকা ভিজে ভিজে থাকলেই বেশি মজা হয় খেতে। এখন আপনি যেটা দিয়ে ইচ্ছে ওটা দিয়েই খেতে পারবেন। আর তরকারির কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। আর শীতের দিন শীতের সবজি দিয়ে এরকম একটা সবজি ভাজি করলে কিন্তু অনেক বেশি মজা হয়, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।